জুলুম করেন নাই, কিন্তু আপনি যাকে সমর্থন দিয়েছেন সে কি করে? এখন আসেন হাদিস শুনেন, তারপরে বাকি কথাটা শোনাবো। যেহেতু সূরা সফফাতের শুরুতেই জুলুমের কথা আসছে, আল্লাহ ওইসব জালেম নেতাদেরকে এবং তাদের অনুসারীদেরকে হাসরের দিন বেঁধে ফেলবে, বেঁধে জাহান্নামের কিনারে দাঁড়ায় আল্লাহ কিছু কথা বলবে, এই কথাগুলি এখানে আছে। রসুল কি বলেন? আমি উদ্বোধনীতে একটা হাদিস পড়েছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাশা মা যালিমিন লিয়ুকাউইয়াহু ওয়া হুয়া ইয়ালামু ইন্নাহু যালিমু ফাকাদ খারাজা মিনাল ইসলাম। যেই ব্যক্তি জালেমের সাথে চলাফেরা করে, জালেমের সাথে উঠা বসা করে, জালেমের হাতকে শক্তিশালী করে, জালেমরা যেই দলে সেই দলকে সাপোর্ট করে, সমর্থন করে, সেখানে টাকা দেয়, পয়সা দেয়, সেখানে উঠা বসা করে, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, আল্লাহ তার নামটা ইসলামের থেকে কেটে দেবে। কোনো জালিম এবং জালিমের সমর্থনকারীর নাম ইসলামের খাতায় থাকতে পারে? আচ্ছা, ইসলামের খাতাটা কি আমার কাছে না আল্লাহর কাছে? তা আল্লাহর আল্লাহর দ্বীনের প্রতিনিধিত্ব করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো সেই রসুল আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, রিসালাত প্রাপ্ত, নবুয়ত প্রাপ্ত। তিনি বলছেন যদি জালিমকে সমর্থন করো, জালিমের সাথে উঠা বসা করো, জালিমের দলকে শক্তিশালী করো, তাদেরকে টাকা দাও, পয়সা দাও, তাদের পিছনে মেধার যোগ্যতা ব্যয় করো, তাহলে আল্লাহ তোমার নামটা ইসলামের খাতা থেকে কাইটা ফেরাউন নমরুদের দলে লিখে দিবে। তাহলে আপনারা কি, আমরা কি চাই যে মুসলমান হওয়ার পরে আমাদের নামটা ওদের খাতায় যাক? তাহলে এই জালেম এবং জুলুম এগুলিকে সমর্থন করা, কোরআন বলছে ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, আল্লাহ জালেম সম্প্রদায়কে, জালেমের দলকে, জালেমের গোষ্ঠীকে আল্লাহ ভালোবাসে না। যাদেরকে আল্লাহ ভালোবাসে না, আল্লাহওয়ালা বান্দারা তাদেরকে ভালোবাসতে পারে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আরো বলেন, আলা লানাতুল্লাহি আলায যালিমিন আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা। আল্লাহ লানত ওই জালেমদের উপরে, ওই জালেম নেতাদের উপরে আল্লাহ লানত, যারা নিজেরা জনগণের জন্য সংশোধনমূলক কোনো কাজ করে না, মানুষকে যারা আল্লাহর দিন থেকে দূরে সরায়, কোরআনের পথে চলতে বাধা দেয়, নিজেরা ভালো কাজ করে না, অন্যকে করতে দেয় না, নিজেরা কোরআনের কাজ করে না, অন্য কেউ কোরআনের কাজ করতে দেয় না, নিজেরা আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ করে না, অন্য কেউ আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ করতে দেয় না, এই জালেমদের উপরে আল্লাহ নিজে বলছে আমার লানত।
ভাই, আল্লাহ কি কখনো লানত দেয় সহজে? সবচাইতে ধৈর্যশীল কে? আল্লাহ বলছে ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছি। আল্লাহ সূরা ফাতিহা শুরুতে বলেছে আর রহমানির রাহিম, আমি দয়ালু, আমি মেহেরবান। সে আল্লাহ তাআলা জালেমদের উপর এতটা রুক্ষ, আল্লাহ বলছে আমি নিজে এই জালেম, এই জালেমের দল, জালেমের উত্তরসূরি, জালেমদেরকে আমি নিজে লানত দিতেছি। আচ্ছা, আল্লাহ যদি লানত দেয় তো এই লানত আর ঠেকাইবে কে? কর? সব হুজুর মিলে যদি জালেমের পক্ষে দোয়া করে, আল্লাহ লানতের কাছে দোয়া টিকব নিয়ে। আর আল্লাহ যারা লানত দেয়, কোনো হুজুরে তারা দোয়া করার সুযোগ আছে নি? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবিন ইয়ানকালিবুন। অচিরেই জালেমরা জানবে তাদের পরিণাম পরিণতি কি হয়, অচিরেই জানবে, অচিরেই জানবে। আল্লাহ জালেমের নেতৃত্ব এবং জালেমের জুলুম থেকে এই উম্মত, এই জাতিকে আল্লাহ তুমি রক্ষা করো। একটা হাদিস শুনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুকতালু জুলমান ইল্লা কানা আলা ইবনে আদামা আল আউয়ালি কিফলুম মিন দামিহা লিআন্নাহু আউয়ালু মান সান্নাল কাতলা। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। সহিহ বুখারী সহিহ মুসলিমে হাদিস এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত অবৈধ হত্যাকাণ্ড হবে, আচ্ছা অন্যায় হত্যা এটা কি জুলুম না? এ যত বড় অন্যায় হত্যাকাণ্ড হবে, জুলুমের হত্যা হবে, এ প্রত্যেকটা হত্যার একটা পাপ আদম আলাইহিস সালামের বড় ছেলে কাবিলের আমল নামায় যাবে। শুনতেছেন নি? আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম নবী, প্রথম রসুল, আবার প্রথম মানব, আমাদের আদি পিতা, পুরা মানব জাহানের পিতা হযরতে আদম আলাইহিস সালাম। তার বড় ছেলে, এক নম্বর ছেলে কাবিল, তার আমল নামায় একটা পাপ যাবে। আচ্ছা বলেন তো, বাংলাদেশে যত অবৈধ হত্যা হয়েছে, এই হাদিস অনুযায়ী একটা পাপ কাবিলের আমল নামায় গেছিনি? আর যারা চুপ করে আছে তাদের মনে হয় সন্দেহ আছে। আচ্ছা, রসুলের কথা সত্য নি? এ হাদিসের সনদ একেবারেই সহি, মোত্তাফাকুন আলাইহি, সহি বুখারী সহি মুসলিম দুইটাতে হাদিস এসেছে। আচ্ছা, তাই আমাদের দেশে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে অনেক তরুণ মারা গেছে, এক হাজারের বেশি। যারা খুন করছে, একটা পাপ কাবিলের আদমের বড় ছেলের আমল নামায় গেছে। আচ্ছা, হের অপরাধ কি? হে তো এখন নাই। মারলো আমাদের দেশের এই লোকের, আর পাপ হইল কার? কাবিলের। কয় যে কোবারে শামসু মামলা খাইবে বাচ্চু, কোবারে শামসু মামলা খাইবে বাচ্চুর অপরাধ কি? যে কোপাইছে হে খায় না কা? হ্যাঁ, বাংলাদেশে এইসব ঘটনা ঘটে নাই যে কোপাইছে সে খায় না, আর নিরপরাধ মানুষ ঘরে শুয়ে রয়েছে সে মামলার আসামি। হায় হায়, আহারে জুলুম, আহারে জুলুম। তো কাবিলের অপরাধটা কি শুনেন, ভালো করে শুনালন বুঝালন। কাবিলের অপরাধ হইলেও কাবিল পৃথিবীতে প্রথম এই জুলুমের হত্যাটা চালু করছে। তো যে পাপ পৃথিবীতে যার উসিলা চালু হয়, ওইটা চালু হওয়ার পরে পৃথিবীর যত মানুষ এর পরেই পাপ করবে, এ প্রত্যেক মানুষের পাপ যে প্রথম চালু করছে তার আমল নামায়। আচ্ছা আপনারা বলেন, ধর্মনিরপেক্ষ মতবাদ যে বানাইছে, যে বানাইছে প্রথম ধর্মনিরপেক্ষ মতবাদ ইসলামে হারাম, এটা বিশ্বাস করলে ইমান থাকবে না। এখন এটা যে বানাইছে, বানাইয়া কোটি কোটি মানুষের মধ্যে এটা সে বিশ্বাস করাই দিছে, এবং বিভিন্ন কারণে, দলীয় কারণে, বিভিন্ন প্রভাবে মানুষ এখন এটা বিশ্বাস করে। মসজিদে এসে আল্লাহ মানে, আর ওখানে আমরা ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। এ যত মানুষের যত পাপ হবে, যে এটা আবিষ্কার করছে তার সেই পরিমাণ পাপ কি হবে না? এটাকে বলে গুনাহে জারিয়া। এটার কি বলে? গুনাহে জারিয়া মানে লোকটা মারা যাওয়ার পরেও তার গুনাহ মরে নাই। হ্যাঁ, গুনাহ বহাল থাকবে। এই যে দেখছেন, ওয়াজ বুঝলে না ভাই ওয়াজের মজা, খালি চিল্লাইলে কোনো লাভ আছে নাকি? আচ্ছা, সদকায়ে জারিয়া বুঝেন তো? এই মসজিদ, এই যে টাইলস দিছে আমাদের এক ভাই ইমাম সাহেব বললেন, আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করুন। তো উনি যদি মরে যায়, এই টাইলস এই মসজিদ যতকাল থাকবে, যারা জায়গা দিছে, কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করছে, সামর্থ্য অনুযায়ী কেউ যদি এক টাকা দেয়, ওই এক টাকা সব তার আমলনামা লেখা হবে। আল্লাহ কারো নেকামল নষ্ট করে না। তাইলে আপনারা লক্ষ্য করেন, এই মসজিদ যে দিল, তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার কারণে তার আমল নামায় যদি সওয়াব যায়, সদকায়ে জারিয়া যায়, এলাকার কোনো একটা কোটিপতি যদি আপনাদের বোয়ালমারিতে একটা সিনেমা হল বানায়, আচ্ছা সিনেমা হলে কি পাপ হয় না সওয়াব হয়? ডেইলি যদি পাঁচ হাজার মানুষ সিনেমা দেখে, লোকটা যদি মরে যায়, তাহলে হাদিস বলে পাঁচ হাজার মানুষের সিনেমা দেখে যা গুনাহ হবে, হলের মালিকের একলা সেই পরিমাণ। বুঝছেন তো কেন হবে? এই টাকাওয়ালা যদি এই হল না দিত, পাঁচ হাজার মানুষ এই বোয়ালমারিতে এই পাপটা করার সুযোগ ছিল? তাহলে পাঁচ হাজার মানুষকে পাপ করাইলো এই টাকাওয়ালা সিনেমা হল দিয়া, পাঁচ হাজার মানুষ জাহান্নামে যেই পরিমাণ শাস্তি ভোগ করবে, হলের মালিকে একলা সেই পরিমাণ সেই শাস্তি ভোগ করবে। এটা গুনাহে জারিয়া, গুনাহে জারিয়া। এখন আপনি কোরআন প্রতিষ্ঠার কাজ করেন না, আপনি চুপ থাকলেন, হয়তো করেন না কোনো কারণে, আপনার একটা ছোট গুণ হইল, কিন্তু আপনি নিজে করেন না, কোরআনের বাহিরে আরেকটা দল বানিয়ে ফেলছেন, সেখানে লাখ লাখ মানুষ এখন কোরআনের বিরোধিতা আপনার কারণে করে। এ লাখ লাখ মানুষ কোরআনের বিরোধিতা যার কারণে করবে, মরার পরে জাহান্নামে সে ওই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আযাব একলা ভোগ করা লাগবে। সাবধান, এই দিন দিন নয়, আরো দিন আছে, আছে। এই গদি ফেরাউনরে ডুবাইছে, এই গদি নমরুদরে শেষ করছে, এই গদি আবু জেহেলরে শেষ করছে, এই গদি বাংলাদেশের মহিলা ফেরাউনরে উলঙ্গ করে দিছে। এটা লোক যে সবাই মরে মরুক, আমি যেন না মরি, আরো মারো, আরো মারো, দুই চার হাজার মারলে হবে না, সব মারিয়ে ফেলাও। কি আশ্চর্য কথা, সব মারতে হবে কেন? আপনার বয়স আশির কাছাকাছি, সিরিয়াল অনুযায়ী আপনি না আগে মরার কথা, কিন্তু তরুণ ছাত্র সব মেরে ফেলতে হবে, শিশু মেরে ফেলতে হবে, নারী মেরে ফেলতে হবে, সব মাইরে হইলে আপনারা বাঁচাইতে হবে। আপনারা তো বুজুর্গি কি? উনি বুঝাইতে চায় ওনার মতো খেদমতগার সেবক রাবেয়া বসরি আর পাওয়া যাবে? তাজি তাহাজ্জুদই তো। আপনারা তো হয়তো তাহাজ্জুদ চার পাঁচ রাকাত সাত আট রাকাত পড়েন, ওনাদের আশি রাকাত তাহাজ্জুদিও আছে, মা আছে না? ওই যে নারায়ণগঞ্জের বুজুর্গ কত রাকাত পড়ে? আশি রাকাত নাকি ডেলি তাহাজ্জুদ পড়ে সে। তো আশি রাকাত তাহাজ্জুদ পড়ি কাজকর্ম চরিত্র যা দেখা যায় তাতে তো বোঝা যায় যে এটা কোনো সাধারণ ফেরাউন না, এটা তাহাজ্জুদি ফেরাউন। এইসব নেতৃত্ব কি? এইসব নেতৃত্ব হলো ফেরাউনি নেতৃত্ব। ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। চুলদাড়ি আমাদেরও পেকে গেছে, আপনাদেরও পেকছে। অনেকে দেখি আমি চুলদাড়ি পাকা। গত রমজানে আমাদের সাথে ছিল, এই রমজানে নাই, ঠিক না ভাই? অনেক মানুষ আবার আগামী রমজানে এই বারান্দায় আমরা বসতে পারবো কোনো নিশ্চয়তা। আমার নিজের চোখে দেখা, নেতারে পা ধরে সালাম দিতেছে, নেতার পায়ের বিদ্যাঙ্গুলিতে চুমা দিছে। বাবা মারে জীবনে সালাম করে না, নেতারে দিচ্ছে। কেন? এই নেতা খুশি থাকলে আমি একটা পদ পাবো। সেই নেতা মরে যাওয়ার পর তার মৃত্যুবার্ষিকীতে তার কবরের কাছেও কেউ গিয়ে যায় নাই, আমারে দোয়া করার জন্য কিছু কেউ নাই। কিউ ভাই, এত বড় নেতার দোয়া অনুষ্ঠানে আমারে আনলেন। উনি যেদিকে যাইতো হাজার হাজার হুন্ডা, শত শত প্রাইভেট কার, মনে হয় যেন তুফান আসতেছে। আর স্লোগানের তো শেষ, শত শত গেট, অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম। কারণ উনি পদে আছে, ওনারে খুশি রাখলে আমিও একটা ছোটোখাটো কি পামো। এখন উনি মরে গেছে, কবরে ওনার কি অবস্থা আল্লাহ জানে আর উনি জানে, কেউ আর নাই। কবরে ফিডাইলে কেউ গিয়ে কইবনি ভাই আমার দলের লোক, এই ফেরেশতা একটু ফিডাইস না।
অথচ ওনারা যখন জিজ্ঞাসা করছে এই যে হেফাজতের হুজুরদেরকে শাপলা চত্বরে মারা হইল, কয় এগুলো ধর্মান্ধ, নাচতে নাচতে ফালাইছে। তো ওনারা প্রশ্ন করছে আপনার ধর্মীয় পরিচয় কি? উনি বলছে আমি হিন্দুও না আমি মুসলমানও না। নিজ মুখে বলছে আমি হিন্দুও না মুসলমানও না। ওই নেতা উনি এখন কবরে, কিশোরগঞ্জে বাড়ি, ওনার বাড়িতে গেছি মাহফিলে, উনি নাই, সন্তানাদি নাই। এই যে আরেক নেতা সন্তানাদি নাই, যখন অসুস্থ হইল, আমাদের কুমিল্লার পাশেই বাড়ি, আমি ওনার বাড়িতেও তিনবার মাহফিল করছি এবার, ওনার বাড়ির আশেপাশে। উনি অসুস্থ হইল, আমরা সিঙ্গাপুর ওনার ভিডিও দেখে আশ্চর্য হয়ে গেছি, কি মানুষ কি হয়ে গেল। ওই ভিডিও এখনও ইউটিউবে আছে, দেখবেন, মনে হবে যেন কঙ্কাল। আর এত কালার কালা, পাষণ্ড দেখলেও মন নরম হয় না, আরে যা হয়েছে মাফ করে দিই। আমরা দোয়া করছি, আমরা মনে করছি এবার সুস্থ হয়ে আইসা মনে হয় যদি আল্লাহ সুস্থ করে বুঝি তবা টবা করে একটু ভালো হইবে। ও মা, বাংলাদেশে আসার পর দেখেছি আবার কারিয়ানা সুরে সেই ফেরাউনি, কারিয়ানা সুর, বাচ্চা কাচ্চা ওনারও কি নাই, একটা বাচ্চাও নেই। কিসের জন্য এত অন্যায়, কিসের জন্য অপরাধ? বিশ্বাস করেন, আপনারা যে বড় নেতা হন নাই, আপনারা কি খারাপ আছেন? আপনারা কি খারাপ খাইতেছেন, খারাপ চলতেছেন? জোরে বলেন না আলহামদুলিল্লাহ। বলেন, বলেন হে আল্লাহ, জীবনে কারো উপরে জুলুম করব না, অন্যেরা আমার উপর জুলুম করুক তাতে আমার লাভ। জুলুমের শিকার হয়ে যে আল্লামা সাইদি ইন্তেকাল করেছে, সাইদির লাভ হয়েছে না? যারা জুলুম করছে আল্লাহ তাদেরকে উলঙ্গ করে দিছে। উনি কেঁদে কেঁদে বলেছেন, আহারে আহা, মানুষ মরে গেলে বোঝা যায় যে মানুষ কি কেমন ছিল। শুনেন, অনেক আলেম ওলামারা ভবিষ্যৎবাণী করে, কারো বিশ ভাগ সত্য হয়, কারো তিরিশ ভাগ সত্য হয়, কিন্তু আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ জালেমদের ব্যাপারে যা বলেছে একশো ভাগ সত্য হয়ে গেছে, একটাও কিন্তু ব্যাঠি। এতে প্রমাণ হয় নিঃসন্দেহে তিনি আল্লাহর একজন ওলি ছিলেন। আমি যখন কবর জিয়ারতে গেলাম, সুখরঞ্জন বালি হিন্দু মানুষ পিছনে দাঁড়ায় রয়েছে। তা আমি জিয়ারত শেষ করে ওনারে চিনলাম, আপনার নাম সুখরঞ্জন বালি? জি। তা আমি বললাম আপনাকে ধন্যবাদ যে আপনি হিন্দু হইয়া একজন বড় আলেমের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য চেষ্টা করেছেন এবং সত্য সাক্ষী দিতে যাওয়ার কারণে আপনি জুলুমের শিকার হয়েছেন, আপনাকে গুম করে ফেলা হয়েছে, আপনি জেল খেটেছেন, তারপর আপনি এখনও হুজুরকে ভালোবাসেন, আপনাকে ধন্যবাদ। সে কেঁদে উঠে বলে যে হুজুর চেষ্টা তো করছিলাম, কিন্তু হুজুরকে তো বাঁচাইতে পারি নাই।
সুখরঞ্জন বাকি বালির চোখে পানি, আমার অন্তরাত্মা কেঁপে উঠল। ওই হিন্দু মানুষ, আমার পকেটে কোনো টাকা পয়সা তেমন বেশি ছিল না, সামান্য কিছু যা ছিল ওর হাতে আমি গোপনে দিয়া বললাম, কিছু ফল কিনবেন, কিছু নাস্তা খাবেন, গরিব মানুষ। সে বলতেছে, আমার তো ভগবান বিশ্বাস করি, আমরাও তো পরজগৎ বিশ্বাস করি, স্বর্গ নরক মানি। আমার ভাই বিশা বালিকে তো হুজুর হত্যা করে নাই, অথচ এই অপরাধে হুজুরকে ফাঁসি দেওয়া হবে। এখন আমার ভাইকে মেরেছে অন্যেরা। তার মা বলেছে, মুসলমানদের এত বড় একজন আলেম, তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিবা, এটা আমাদের ধর্মেও অনুমোদন করে না। হিন্দু ধর্মেও কিন্তু মিথ্যা সাক্ষী দেওয়ার অনুমতি নাই। সুতরাং ওরে ধমকানো হয়েছে, ওরে টাকা পয়সার লোভ দেখানো হয়েছে। টাকা পয়সার লোভ দেখাইয়া ধমকাইয়া কষ্ট দিয়ে সুখরঞ্জন বালিকে লড়াইতে পারে নাই, অথচ টাকার লোভে গদির লোভে অনেক হুজুর পর্যন্ত জালিমের দালালি করেছে। এক মুফতি মহিলা ফেরাউনকে বলতেছে, আপনি হইলেন কাউমি জননী। একজন মাত্র বলছি, কিন্তু খেয়াল করেন, লক্ষ লক্ষ কওমি আলেম এটার সাথে একমত, কোনো মাদ্রাসার সাথে তার সম্পর্ক নাই। কওমি আলিয়া, আমরা এখন কোনো ভেদাভেদে নাই, আমরা এক দেহ এক প্রাণ। বাংলাদেশে এখন যে সময় এসেছে, সে সময় আলিয়া কওমি সকল আলেম ওলামা পীর বুজুর্গ এক না হইলে এদেশে ইসলাম এবং মুসলমানদের ঐতিহ্য হেফাজত হওয়ার সম্ভাবনা, কারণ আমাদের রাষ্ট্রের তিন দিকে বড় বড় ফেরাউন আছে। ওই ফেরাউনদের মোকাবেলা করে বাংলাদেশের মুসলমানদেরকে তাওহীদের পতাকা, কালিমার পতাকা উড্ডীন করে রাখতে হবে। আমাদের লাশ জমিনে পড়ে থাকবে, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি জমিন কাউকে ছেড়ে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তো কথাটা যে জন্য বললাম যে আলেম কি করে এরকম হয়। এখন শুকরানা মাহফিলে যখন আলেম এই উপাধি দিল, মহিলা হুজুর চিন্তা করতেছে, কিরে এত করার পরে, এত মারলাম, এত গুলি করলাম, এত কিছু করার পরে হুজুর আমারে বলতেছে আমি নাকি ওদের মা। তাহলে বোঝা গেছে এটা আমার অনুগত হুজুর, গৃহপালিত হুজুর, এই হুজুর দিয়া কাম হবে। সাথে সাথে হুজুরকে নমিনেশন দিয়ে দিল। হুজুরে কিন্তু ওনার মার্কা নিয়ে ইলেকশন করলো, অথচ এই মার্কা আলেমদের সাথে যায় না। করার পরে আল্লাহর রহমত হইল না, ফানসার হয়ে গেল। আচ্ছা, এরপরে যেহেতু বড় হুজুর নেক দৃষ্টি আছে, তাহলে নেক দৃষ্টি থাকলে কোনো অসুবিধা, উনি কিন্তু জাতীয় মসজিদের খতিব হয়ে গেলেন। খতিব হয়েছে যোগ্যতা দিয়া না, খতিব হয়েছে কি ওই বড় হুজুরের, মহিলা হুজুরের নেক দৃষ্টি থাকার কারণে খতিব হয়ে গেছে। এখন দেখেন এই যে কথাগুলি বললো, বাড়াইয়া বাড়াইয়া এখন ফজিলত বয়ান করে মহিলা হুজুরের, ফিসাবের, অথচ উনি ফেরাউনের মতোই। ভাইও, মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন যদি জীবিত হইতো তাহলে ওনারও ওস্তাদ মানত। তো এখন যেই দিন ওনার ফিসাব গেছে সেই দিন উনিও কি, কারণ উনি জানে আমি তো জনগণের ইমাম না। তাইলে আপনারা আমারে বলেন, এই যে একজন ইমাম হুজুর দেখলেন, আর সুখরঞ্জন মালের দিকেও তাকান, তার ইমান নাই, সে কাফের। আর এই হুজুরের চরিত্রের দিকেও তাকান, সে বলছে এটা অন্যায়, আমি অমুসলিম হতে পারি, কিন্তু আমার ধর্মেও মিথ্যা সাক্ষী দেওয়ার অনুমতি আমি দেব না। তারে গুম করে ফেলেছে। ভারতের দমদম কারাগারে কোথায় জানি তাকে পাওয়া গেছে। বহুদিন পরে সে দেশে ফিরে আসছে, এরপরও হুজুরের জন্য কাঁদতেছে। প্রিয় বন্ধু, কথা যখন আসলো এই কারণে বললাম, বড় ছেলে যখন মারা গেল, হুজুর ওখানে কেঁদে কেঁদে বলেছিলেন, হে আরশের মালিক আল্লাহ, এই ভিডিওটা দেখবেন পাথর যেন কাঁদবে, এত হৃদয় বিদারক কান্না, যে একাত্তর সালের কোনো অপরাধ আমি করি নাই, এক জাররা পরিমাণ কাদা আমার গায়ে লাগে নাই, কিন্তু আমার সম্মান নষ্ট করার জন্য আমাকে দর্শনকারী বানানো হলো, আমাকে লুণ্ঠনকারী বানানো হলো, আমারে ডাকাত বানানো হলো। আল্লাহ তুমি এ অপবাদ, তুমি এ অপবাদ প্রমাণিত করো না, তুমি সাক্ষী, আমি এ অপরাধ করি নাই। এইভাবে আল্লাহর কাছে কেঁদেছেন বুক ফাটা ফরিয়াদ। এক সিরাত মাহফিলে কেঁদে উঠে বলেছিলেন, আল্লাহ আমার এত বড় ক্ষতি যারা করলো, তুমি তাদেরকে জানি জাতির সামনে উলঙ্গ করে দিও, আল্লাহ তোমার লানত যেন তাদের উপরে পড়ে। আমার বন্ধু, তিনি আল্লাহর কাছে করেছেন, বলেছেন, কেঁদেছেন, আল্লাহ কিন্তু তার বাস্তবতা দেখালো। পনেরো বছর থেকে তৈরি করা সব মজবুত ভিত্তি সব নিজের। ভাই, সাফুড়ে বড় বড় সাপ পালে, কিন্তু মাঝে মধ্যে সাফুড়িয়া সাপের কামড়ে মরে না। এই যে সব পালছে, এদেরকে দিয়েই যা করার করছে, কিন্তু মাওলা যখন নারাজ হয়েছে তখন সব উল্টে দিছে। বলতেছে আরো মারো, কয় না এখন তার মারা যাইতেছে না। কেন মারে না? কয় নিচে থেকে কাজ করে না, রাইফেল এখন আর কি কাজ করে না। তাই ঘুরে দিছে কে? সাবি কারাতে। আল্লাহ যতকাল চায় ততকাল থাকা যায়, আল্লাহ না চাইলে থাকা যায় না। আমরা এই কথাগুলি কেন স্মরণ করাই? ওদের মতো আমরা যেন কেউ কখনো।
আগেও বলেছি, আমরা বুঝানোর চেষ্টা করেছি, হাতে ধরে পায়ে ধরে বুঝাতেছি, বুঝতে চাই নাই। প্রিয় বন্ধু, হুজুর যখন ইন্তেকাল করলেন, হুজুরের মৃত্যুটা স্বাভাবিক ছিল না। হুজুরকে বলা হলো আপনি অসুস্থ, হুজুর অথচ সুস্থ ছিলেন। নিয়ে আসা হলো চিকিৎসার কথা বলে, ওনার ছেলেকে দেখা করতে দেওয়া হলো না। হুজুরের কলিজার টুকরা স্ত্রী কাঁদতেছিলেন, কিন্তু দেখা করতে দেওয়া হলো না। কাফেরের দেশেও যদি অসুস্থ হয়, স্ত্রী পরিবার পরিজন দেখা করতে দেয়। কাফেরদের দেশে যান আপনি, তাদের জেলখানায় দেখেন যদি অসুস্থ হয় কোনো আইন থাকে না, পরিবার পরিজনকে দেখা করতে দেয়। হুজুরের সাথে কাউকে দেখা করতে দেওয়া হলো না। রাত্র সাড়ে আটটা নয়টার দিকে জানানো হলো না ছেলেকে যে আপনার আব্বাকে দেখতে আসেন। উনি গিয়ে দেখলেন নিথর দেহ পড়ে আছে, মাথা থেকে পা পর্যন্ত কাপড় দিয়ে ঢাকনা দেওয়া, হুজুর দুনিয়ায় নাই। মধ্যখানে কি হয়েছে পরিবার পরিজন কেউ জানে না। গোটা বাংলাদেশ কেঁদে উঠল, অমুসলিমরা পর্যন্ত কেঁদেছে। আলেম ওলামা পীর বুজুর্গরা পিজি হাসপাতালের চতুর্দিকে গিয়া হাজির। জালেমের ক্যামেরার ভয়ে অনেক পীর সাহেব হুজুর মুখের মধ্যে মাস্ক পরিধান করে রুমাল মাথায় ডাকনা দিয়ে গিয়েছে। আস্তে করে মুখের থেকে রুমাল খুলে দেখাইছে, হুজুর আমি তো অমুক, আপনাদের কাছে অনুরোধ, হুজুর দুনিয়ায় আর আসবে না, কিন্তু আমাদের মনের তামান্না আমরা একটা জানাজা দেব। আমার বন্ধু, যত চেষ্টা করা হলো জানাজাটা করতে দেওয়া হলো না। কাফেরের দেশ হলেও আপনাকে জানাজায় বাধা দেওয়া হতো না। আমরা অজু নিয়ে রেডি থাকলাম। যখন শুনলাম হুজুরের ওসিয়ত ছিল খুলনায় জামিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় কবরস্থানে যেন হুজুরকে দাফন করা হয়, জালিমরা ওখানে সামসাদেরকে দিয়ে ওটা নিষিদ্ধ করলো যেন এখানে আসতে না পারে। শেষ পর্যন্ত পিরোজপুরে হুজুরের যে মাদ্রাসা সাইদি ফাউন্ডেশনে দাফন হবে। কিন্তু আমাদের চিন্তা ছিল একটা জানাজা করে দেবো, আমরা সবাই অজু নিয়ে রেডি। শেষ রাত্রে যে যখন লাশ নামানো হবে, অ্যাম্বুলেন্সে লাশ উঠালে দশ বারো জন হয়তো অ্যাম্বুলেন্সের সামনে শুয়ে পড়বে, একজন দাঁড়ায় আল্লাহু আকবর বলে জানাজা শুরু করবে। জানাজা পড়তে পাঁচ মিনিট সময় লাগবে, হাজার হাজার মানুষ জানাজা করবে, অন্তরাত্মাটা শান্তি পাবে। কিন্তু মুহূর্তের ভিতরে খবর আসলো মহিলা হুজুরের নির্দেশ, জানাজা শুরু করলেই গুলি চালাবা, যত লাশ পড়ে পড়ুক। শেষ পর্যন্ত বড় দায়িত্বশীলরা বলল জানাজা করা যাবে না, আল্লাহর কাছে দোয়া করেন। তারা লাশ নিয়ে গেল। ফিরোজপুরেও ঠিক মতো জানাজাটা করতে পারে নাই, তাড়াহুড়ার মধ্যে জানাজা হয়েছে। জানাজার পরেও পর্যন্ত কবরস্থান জিয়ারত করতে পারে নাই মানুষ, নির্ভয়ে কবরটা পর্যন্ত জিয়ারত করতে পারে নাই। আমি মনে করি আল্লাহর গজব তো তাদের উপরে সেই দিনেই পড়েছে।
সব কিছুতে একটা সীমা থাকা চাই। তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে এই জুলুম থেকে রক্ষা করো আল্লাহ, আমরা যেন কারো উপরে জুলুম হুজুর।